গেন্ডা পুকুর পার হাটে ঢুকছি, ভাবতাছি কি মানুষগুলোকে একটু প্র্যাঙ্ক করা যাক। হ্যাঁ, আমরা হুটহাট করে চিল্লায় চিল্লায় উঠুম, তারপরে মানুষগুলো রিয়াকশন কেমনে চিল্লায় চিল্লায়। মানুষ খুঁজতাছি, মানুষ একটু ওয়েট করতেছি, মানুষজন দেখালই বাউ বুঝা ওরা দুইটা চিল্লানি দিয়া দৌড় মারবো, তারপরে দেখা যাক রিয়াকশনটা কেমন হয়। মানুষ বুঝা কূপ দেওয়া লাগবো, মানুষজন দেখালই, তারপরে আমরা প্র্যাঙ্কটা করতেছি, ঠিক আছে?
ওই তুই গরু লাত্তি খাইস না।
আরে খামু না গরুর লাগছি, তাই তো থাও, যাও যাও।
বাবা।
ওই পিছি
কাকা এমনি তো হবে না কাকা। গালে চালা।
হ্যাঁ চলো।
ওই কো। আরে তোমার লাগ বাহো। রেডি রেডি।
ওই ভাই আহো আহো, লো লো। এই দিল।
এই এই
বাউ বাউ বুঝা, বাউ বুঝা, পজিশন বুঝা, পজিশন বুঝা। শেট আগুন ধরে। No reaction, no reaction.
পোলাপান লাগবে, এরকম পোলাপান পাইতেছি না।
ওইটাই তো খুঁজতাছি। ভয় পায় না, ভয় পায় না। কত লাগছে ভাই? 37। ওয়াও।
এই গরু কামড় দিল।
মামা কত হইলো? কি রে? তুই কি ভয় পাইছিস নাকি? আয় আয়, কাম আছে, কাম আছে।
ছুটলো রে, চালু এদিকে আয়, চালু।
ভালো ভালো, ল ল।
লাগতেছে?
একটা প্র্যাঙ্ক করতাছি, দেখতাছি, ভাবতাছি রিঅ্যাকশন টিঅ্যাকশন দেখি কেমন হয়। হ হ, ভয় পাইছিস তুই?
আরে বেটা হ।
কড়া কড়া লেভেল কয়েকটা রিঅ্যাকশন পাইছি, আরো পামু। কারো খুঁজা লই পোলা পাইন, মানুষ খুঁজা পাইতাছি না। কয়েকটা ফ্রেন্ড পাইলো কামে দিত ভাই, পাইতাছি না। লো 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 লো।
ওয়েট ওয়েট, পামু পামু।
ওই মিয়াস্তে দিল দিল দিল। ওই লো,
তুই এদিকে আয়, তুই পরে তোর মোবাইল আরাম, এদিকে আয়। আইলো রে আইলো।
ওই ওই দিল।
এই আইলো রে।
ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ভাই, ঠান্ডা হয়ে গেছে। এক্সপিরিয়েন্স কেমন এই হাটের বইলা যান।
ভাই, আপনি রিল্যাক্স হন, রিল্যাক্স হয়ে কথা বলেন, রিল্যাক্স।
রিল্যাক্স রিল্যাক্স, কিচ্ছু হবে না।
ভাই গরু কি বেচবেন না ভাই? বেচলে তো কথা কইতে হইব।
বেচবেন না?
আরে আসেন আসেন গরু।
তাহলে দাম দাম কয়ে দেন, দামগুলা কয়ে দেন। আরে ভাই আহেন লন, দামগুলা কয়ে দেন আহেন।
আরে ভাই শরম পাইলে ভাই ভিডিও তো পাঠাই দিব।
ওই তো কোনটা কত কয়ে দেন খালি।
ভাই কোনটা কত, এটা কত, এটা লাল।
এ লালটা
আরে ভাই কাম দাম তো জানে।
কোন কোন কত
আমার লাল কালারটা লাগবো।
কত ভাই? এইটা ওই কালারটা সাদাটা, ওরে বাপরে সেই প্রাইস পেয়েছেন মিয়া।
খালি ভাই ধরে
ভাই আমারে ভয় যাইস না, আমি থাকি আর কোনো আতঙ্কে।
আই দিল, কামড় দিল।
ওই আইলো,
এই আইলো রে।
এই আইছে, এই পাগলা, হে পাগলা,
এই পাগলা আইলো।
ওই মিয়া।